হ্যাঁ, এটা তুমি বলো যে করোনা কালেতে যে কাজগুলো হয়েছে সেই কাজগুলো সব পয়সা আমি খরচা করেছি, আমি তত্ত্বাবধান তোমাদেরকে দিয়ে করিয়েছি কিংবা তোমরা করেছো, কিন্তু ও কলকাতায় বসে বসে মিডিয়াকে ডেকে বললো কি সব আমি করতেছি,
হ্যাঁ আপনি করেছেন সে ঠিক আছে। হুম, বিরাট ক্রেডিট নিচ্ছে।
ক্রেডিট নিচ্ছে, এবং সেটা দেখিয়ে মুখ্যমন্ত্রীর কাছে যে ক্রেডিট নিচ্ছে, এটা কি তোমাকে কতটা ঠিক লেগেছে?
একদম একদম একদম
না, তোমাকে কতটা ঠিক লেগেছিল সেই টাইমে বলো?
একদম। ও কিছু করেছে নাকি? চুরি করেছে নাকি?
হ্যাঁ, আচ্ছা।
কতটুকু আসে কতটুকু করেছে? বলছে আমি সেই পান্তাবিধির বাড়ি করে দিই। আর রাম খরচা দিচ্ছে, হরিদাস পালের কাছ থেকে নিয়ে এখান থেকে তুলছে। আর এখন রাম হচ্ছে 5 থেকে 7 কোটি টাকার দেনায় পড়ে আছে এইসব করতে গিয়ে।
হুম।
7 কোটি টাকা বাজারে।
রামের দেনা
হ্যাঁ,
কেন?
আরে একে চাকরি দিবে, ওকে চাকরি দিবে, তাকে চাকরি দিবে, বলতে যাবেন দাদা আপনার সাথে আমার পার্সোনাল সম্পর্ক।
আরে সেটাই।
হয়তো 10 কোটি আছে, 15 কোটি আছে, তাকে বেঁচে দিয়ে মিটিয়ে দিবে, সেটা কথা নয়।
হুম।
এখন এইসব করতে গিয়ে তো রামও এগুলো তো যেতে পড়ে এইসবগুলো করেছে দেবের জন্য।
হ্যাঁ,
তো তাহলে সেগুলো কি দেব বুঝবে?
ও মানে দেবের জন্যে রাম টাকা তুলেছে চাকরি দেওয়ার নাম করে।
হ্যাঁ,
ওরে বাপরে, তো রাম এরকম কাজ
টাকার জন্যই 5.5 থেকে 7 কোটি টাকা দেনা, মানে রাম তুলেছে লোকের কাছে।
রাম।
হ্যাঁ।
হ্যাঁ, এটা।
দর্শক শুনছেন, রাম দেবের একজন আর কি, উনি নাকি 5 থেকে 7 কোটি টাকা তুলেছেন চাকরি দেওয়ার নাম করে, এবং সেই টাকা দেবের জন্য নাকি সব খরচ টরচ করা হয়েছে, যেটা বলার চেষ্টা হচ্ছে। দেবের পিএ নাকি, আমি শুনছিলাম সোশ্যাল মিডিয়াতে এটা নিয়ে চর্চা হয়েছে। তাহলে দেবও টাকা তুলেছেন বা তুলিয়েছেন চাকরি দেওয়ার নাম করে, না হলে রাম কোত্থেকে এত সাহস পাবেন? দর্শক, দেব মাঝখানে একটা এসছিল অডিও, 30% একটা ব্যাপার স্যাপার কাটমানি, সেটার পর থেকে অনেকে তো 30% দেব বলেও দেখছি সোশ্যাল মিডিয়াতে ডাকাডাকি করেন বা বলার চেষ্টা করেন। তো এই যে কল রেকর্ড ভাইরাল হয়েছে স্বর্ণ ব্যবসায়ী এবং তৃণমূল নেতার মধ্যে কথোপকথন, এখানে রাম নামটা এসছে, দেব নামটা এসছে, রাম টাকা তুলেছেন বলা হচ্ছে, তুলে দেনাই পড়ে গেছেন। দেনাই মানে কি, চাকরি দিতে পারেননি হয়তো শেষ পর্যন্ত, টাকাও ফেরত দিতে পারছেন না।
ব্যাপারটা কি দর্শক? আর যেটা বলা হচ্ছে যে স্বর্ণ ব্যবসায়ী করোনার সময় উনি নাকি সব নিজে কাজ করেছেন, সেটাকে নিজের কাজ বলে দেব নাকি কলকাতায় বসে বসে প্রচার করেছেন, অ্যাকচুয়ালি নিজে নাকি কিছুই করেননি। ব্যাপারটা কি দর্শক? প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. আমি গতকাল থেকেই দেখছি যে এই অডিও রেকর্ডটা ভাইরাল হচ্ছে। তো আজকে একটা বক্তব্য পেয়েছি দেবের, আমি দর্শক সেটাও আপনাদেরকে একটু শোনাতে পারি। এটা নিয়েই ওনাকে প্রশ্ন করা হয়েছিল, তো উনি কি উত্তরটা দিয়েছেন আপনাদেরকে একটু শোনাই। দেবের কি বক্তব্য, অনেক তো বড় বড় কথা বলছেন, নিজেকে বিরাট সৎ বলে জাহির করার চেষ্টা করছেন, কিন্তু এ তো তলে তলে তো দেখছি যে অনেক একেবারে সত্যিই গভীর জলের ফিস, গভীর জলের ফিস যেটা কোথাও মনে হচ্ছে। তো দর্শক, ওনার যে বক্তব্য আজকে সেটা কি আপনাদেরকে একটু শোনাই, তারপর আমি আলোচনাতে আসছি।
বলছি, ভোটের আগে আবারও ঘাটালে একটি কল রেকর্ড ভাইরাল করেছে, সেখানে একজন স্বর্ণ ব্যবসায়ী বলছে যে করোনা আমলে আমি টাকা দিয়েছি আর দেব হচ্ছে কলকাতায় দাঁড়িয়ে নাম কিনেছে, কি বলবেন?
আমার মনে হয় এই যে একটা লোকই বারবার কল, যতগুলো কল ভাইরাল হয়েছে ঘাটাল ওই একটাই সোনার ব্যবসায়ী, সেই করছে। সে চায় না হয়তো কোথাও কোনোভাবে কে আমি জিতি, সেজন্য সবভাবে চেষ্টা করছে আমাকে আটকানোর বা দলের ক্ষতি করার জন্য। বাট আমার মনে হয় এইসব ভাবে মানুষের মন কে জয় করা যায় না। ঘাটাল লোকসভা কেন্দ্রের মানুষ সুনিশ্চিত করে নিয়েছে তৃণমূল কংগ্রেসকে ভোটটা দিতে চলেছে এবং 4 জুন সেই রেজাল্টটা পাবে এবং সেই সোনার ব্যবসায়ী পাবে, তার প্রার্থীও পাবে। এবং যারা যারা ভাবছেন কে এইভাবে চিৎকার করে, চেঁচামেচি করে, এইরকম ষড়যন্ত্র করে জেতা যায়, আমার মনে হয় সেটা 4 জুনে তার রেজাল্টটা পাবে।
সে হিরণ বিজেপি প্রার্থী, তিনি কিন্তু পুলিশকে ধমকি দিচ্ছেন, বলছে জেতার পরে কিন্তু আমি দেখে নেবো, আমার পিছনে পিছনে ঘুরতে হবে।
না, আমাদের কাছে যা খবর এসছে এখন, বিজেপি যিনি প্রার্থী এবং বিজেপি দল যেভাবে ঘাটাল লোকসভা কেন্দ্র জেতার জন্য লেগে পড়ে রেখেছে, আমাদের কাছে খবর আছে কি কেশপুরে তারা কোনো একটা ষড়যন্ত্র করে নিজেদের লোককে মেরে তার দোষগুলো আমাদের লোককে দিয়ে এবং একটা অশান্তি সৃষ্টি করে তার সৃষ্টি করে এবং সেটাকে নিয়ে ভোট করানোর চেষ্টা করবে। আমি তোমাদের চ্যানেলের মাধ্যমে প্রশাসনকে বলতে চাইবো কি ওরা এখন বুঝতে পেরেই গেছে কি আর জেতার কোনো রাস্তা নেই যদি এরকম কথাবার্তা না বলে বা এই যে মৃত্যু রাজনীতি এখন ওরা শুরু করতে চলেছে, 10 থেকে 20 তারিখের মধ্যে বড় ষড়যন্ত্র করার প্ল্যান চলছে ওদের বিজেপি প্রার্থী এবং তার দলের। তো আমি আগে থেকে বলে রাখছি কি এরকম একটা ঘটনা কেশপুরে হতে চলেছে, যেহেতু আমরা এখন কেশপুরে আছি।
একটু জোরে।
আমি কেশপুরে 10 বছর ধরে শান্তি রেখেছি, কেশপুরের মানুষকে ভালো রাখার চেষ্টা করেছি এবং জেতার জন্য বিজেপি দল এবং তার প্রার্থী যেভাবে উঠে পড়ে লেগেছে, যেভাবে সন্ত্রাস করার চেষ্টা করবে, তো সেটার জন্য আমি আগাম জানিয়ে রাখলাম চ্যানেলের মাধ্যমে, প্রেসের মাধ্যমে, প্রশাসনের কাছে এবং ইলেকশন কমিশনের কাছে।
সেই সঙ্গে
দর্শক শুনলেন,
এইসব ভুলভাল কথা বলে কাকে কি বলছে, মানে ওরা পাগল টাগল হয়ে গেছে ইলেকশন কমিশনের কাছে।
ওরা অভিযোগ করেছে যে কাট আউটগুলো লাগানো হচ্ছে ঝাড়খণ্ডের কোনো এক মাফিয়া দিচ্ছে, তিনি কিন্তু তারও তথ্য প্রকাশ করবেন। এটাও
কারণ আমি তো চাইছি, দেখি না এইসব ভুলভাল কথা বলে কাকে কি বলছে, মানে ওরা।
দর্শক শুনলেন, আমি আরো শুনছিলাম যে আর কি বলেছেন। যাই হোক, আরো সব অনেক কথা হয়তো বলেছেন, কিন্তু যেটা প্রথমত কল রেকর্ডটা উনি অস্বীকার করছেন, আর দ্বিতীয় যে কথাটা বললেন এটা তো খুবই চাঞ্চল্যকর একটা কথা, যে ওখানে নাকি সব কি খুন খারাপে কিছু একটা হয়ে যাবে, এরকম নাকি কোনো পরিকল্পনা করা হচ্ছে এবং সেটা করে ওনাদের নামে নাকি অভিযোগ দিয়ে দেওয়া হবে প্রশাসনকে, সেটা মানে সেই নিয়ে সতর্ক করছেন বা জানাচ্ছেন, এটাও বলছেন। খুন খারাপি হয়ে যাবে ওখানে, এতটা মানে কি কি মানে আতঙ্কে আছেন নাকি এইসব বলে টলে কোথাও একটা কিছু সিম্প্যাথি আদায় করা বা নিজেকে বিরাট শান্তির প্রতীক হিসেবে তুলে ধরা, অ্যাকচুয়ালি কি উদ্দেশ্যটা কি? আবার বলছেন যে বিজেপি যেভাবে উঠে পড়ে লেগেছে জেতার জন্য, তাহলে কি কোথাও ভয় কাজ করছে নাকি হারিয়ে দেওয়া হবে? উঠে পড়ে লেগেছে মানে উঠে পড়ে লাগার মতো আপনি মনে করছেন উঠে পড়ে লেগেছে, টক্কর দেওয়ার মতো আপনি ভাবছেন? এ তো একবারই তো উড়িয়ে দেবেন আপনি আপনার ইমেজে, এটাই তো আপনি বা আপনার লোকজনেরা ভেবে থাকেন, বলে থাকেন, প্রচার করে থাকেন। আবার বলছেন উঠে পড়ে লেগেছে জেতার জন্য, তার মানে টক্কর দেওয়ার মতো ওখানে আছে বিষয়টা, রসদ আছে বিজেপির, এটা পরিষ্কার। এবং আপনি আশঙ্কা প্রকাশ করছেন যে কিছু হয়ে যাবে কিনা। আবার কি দোয়া চাইতে গেছেন, দোয়া যাতে করে অশান্তি না হয়। আবার নিজে বলছেন এখানে সাম্প্রদায়িক সব ব্যাপার স্যাপার হচ্ছে, আমি দোয়া চাইতে এসেছি। কোথায় দোয়া চাইতে গেছেন? সেটাও তো আপনার একটা সাম্প্রদায়িক মানসিকতা থেকে যাওয়া, মানে সম্প্রদায় ভিত্তিক ভোট আদায় করার জন্য যাওয়া। যদি এটাকে বলি যে এটাও একটা আপনি এক ধরনের তাস খেলছেন, সাম্প্রদায়িক তাস খেলছেন, তাহলে সেটাই বা কি ভুল বলা হয়? গেছেন কোথায় দোয়া চাইতে গেছেন? তো দর্শক, জানি না ওই যে কল রেকর্ড যেটা সামনে এসছে তার সত্য মিথ্যা কতটা। যদি আগামী দিনে আরো কিছু কল রেকর্ড আসে, যেটা বলা হচ্ছে যে আরো নাকি সব কল রেকর্ড আছে, এখন যদি এটা সত্য হয়, এ তো মারাত্মক। 5-7 কোটি টাকা তোলা হয়েছে চাকরি দেওয়ার নাম করে, রামকে মানুষ কেন টাকা দেবেন? নিশ্চয়ই দেবের কথা বলা হয়েছিল, বা দেব হয়তো কোথাও বলেছিলেন, সেই জন্য রাম তুলেছিলেন। না, রাম কোথায় চাকরি দেবেন, রামকে কেন লোকজন টাকা দেবেন? এ তদন্তের বিষয় দর্শক। এই কল রেকর্ড আমার মনে হয় এজেন্সিকে দিয়ে পুরোপুরি তদন্ত করতে হবে যে এর সঙ্গেও দেবের কোনো যোগ রয়েছে কিনা সত্যি সত্যি। এর আগে তো ওই গরুর টাকাতে সিনেমা এইসব, মানে গরু পাচারের টাকাতে সিনেমা এইসব নিয়ে অভিযোগ ছিল, তারপরে নাকি কি সব টাকা পয়সা ফেরতের ব্যাপার স্যাপার। দেখুন, টাকা নিয়ে টাকা ফেরত করে দিয়েছি মানে আমি বাহাদুর না। টাকা নেওয়ার পরে যখন প্রশ্ন তৈরি হবে টাকা ফেরত দিয়ে দেবো এজেন্সিকে, সেটা বাহাদুরি, সেটা সৎ, আমি সৎ হয়ে গেলাম সেটা নয়। কিন্তু জানি না ওনার ক্ষেত্রে কি সব হয়েছে। তো আবার এই যে সব অভিযোগ সামনে এসছে চাকরি দেওয়ার নাম করে টাকা পয়সা তোলা, এটা তদন্তের বিষয়। এ দেবকে দেব না মানে দেখতে মানে দেখানোর চেষ্টা করে নিজেকে ভীষণ একজন সৎ, সবাই তাকে ভালোবাসেন, বিজেপি তৃণমূল সবাই তাকে ভালোবাসেন, এমন একটা ভাব দেখানোর চেষ্টা করেন, সবার সঙ্গে তার খুব ভালো সুসম্পর্ক, এরকম একটা বোঝানোর বা বলার চেষ্টা করেন। কিন্তু ভিতরে ভিতরে সেই এখন তো তৃণমূলী কালচার ঢুকে গেছে পুরোটাই, মানে ওই যে আগাম উল্টোপাল্টা কথা বলা, ভাসিয়ে দেওয়া কথা বলা, ষড়যন্ত্র হচ্ছে, দিদিমণির কথা, একেবারে দিদিমণির কথা, এই ধরনের কথা, একটা ভাসিয়ে দাও, কিছু একটা বলে দাও, সেই নিয়ে হই হই ফেলে দাও। তো যতটা আপনারা ভাবেন যে মানে উনি খুব সহজ সরল, হ্যাঁ সবাইকে ভালোবাসেন, সবার সঙ্গে খুব ভালো সম্পর্ক, সুকান্ত দা আমার বন্ধুর মতো, অমক তমক, এ খুব গভীর জলের ফিস, গভীর জলের ফিস। হয়তো বুঝেছেন যে এখানে যেটা মুশকিল, উনি যেহেতু নিজেই বলছেন যে মরিয়া হয়ে উঠেছেন এখানে যারা রয়েছেন বিজেপি, সুতরাং একটু উপর থেকে হাতটা মারি, ওখান থেকে একটু উপরের নেতাদেরকে ম্যানেজ করি, যদি তারা এখানে এসে আমার পক্ষে, আমি যেমন বলছি ভালো, তিনিও তারাও যেন এসে একটু বলে দেন দেব ভালো ছেলে, পাল্লায় পড়ে একটু নষ্ট হয়েছে, সেটা বললে যদি একটা ইমেজ ভালো হয়। ফলে আমার মনে হয় ওইসব চিন্তা ভাবনা থেকেই এইরকম ভাব সব বলার চেষ্টা হচ্ছে নিজেকে। মিঠুন দা আমার বাবার মতো, সুকান্ত দা আমার বন্ধুর মতো, অমক তমক। শুভেন্দু দার নামে কিছু বলতে শুনিনি, হয়তো সেই সাহসটা পাননি। তো ম্যানেজ মাস্টার এমন করলেন যেন পার্লামেন্ট থেকে আর মানে পার্লামেন্ট থেকে এক্ষুনি রিজাইন দিচ্ছেন, আর পার্টি ফার্টি করবেন না, এমন ভাব দেখালেন। তারপরে চলে এলেন আমার দিদির কথা আমি ফেলতে পারিনি, দিদি ঘাটালে মাস্টার প্ল্যান করে দেবেন। দিদি যদি ঘাটালে মাস্টার প্ল্যান করে দেন, ঘাটাল মাস্টার প্ল্যান বন্যা রোধের জন্য, মানে রাজ্যের সরকারের তরফ থেকে, তো আপনাকে এখানে মানুষ ভোট দেবেন, তাহলে আপনাকে পার্লামেন্টে পাঠিয়ে কি লাভ? দিদি তো এখান থেকে করে দেবেন, আপনি তো বিধানসভার ভোটে দাঁড়াচ্ছেন না, পার্লামেন্টের ভোটে দাঁড়াচ্ছেন, তো তাহলে আপনাকে জিতিয়ে কি লাভ হবে? আপনি তো বলছেন যে সেন্টারে গিয়ে কিছু মানে সেন্টার থেকে কিছু আনা যাবে না, মানে আপনি আনতে পারবেন না বা আপনাকে দেওয়া হবে না।
যদিও আপনাদের কথার কোনো ভিত্তি নেই, ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে অনেক তর্ক বিতর্ক রয়েছে, সেসব আমি যাচ্ছি না, আপনার কথাতেই যাচ্ছি। তার মানে আপনাকে তাহলে মানুষ কেন ভোট দেবেন ঘাটালের মানুষ, যদি আপনি ঘাটালের জন্য কিছু করে আনতে না পারেন? বলার চেষ্টা হচ্ছে যে বিজেপির বলে দিচ্ছে না, আমি তৃণমূল বলে, তার থেকে তো ঘাটালের মানুষ বুঝবেন যখন ওটা বলছেন যে বিজেপির বলে দিচ্ছে না, মানে মানে বিজেপির সরকার উনি তৃণমূল বলে দিচ্ছে না, তাহলে বিজেপিরই কাউকে এমএলএ এমপি করে দেবো, তাহলে আমরা পেয়ে যাবো ওনাদের থিওরি অনুযায়ী বিজেপির এমপি, তাহলে তিনি করে দেবেন কেন্দ্রের থেকে টাকা পয়সা এনে। তাহলে আপনাকে এখানে ভোটটা দেবো। আপনাকে ভোট দেওয়া কি না দেওয়া কি, আপনার তো পার্লামেন্টে তো কোনো রোল নেই। আপনি তো বলছেন যে ঘাটাল মাস্টার প্ল্যান যেটা এলাকার মানুষের দাবি সেটা রাজ্যের সরকার দিদি করে দেবেন, তো আপনাকে তাহলে লোকসভার ভোটে আপনাকে কেন ভোট দেবো? লোকসভা বিধানসভাতে দাঁড়াবেন, দেখবো তখন চেষ্টা করে। এটাও তো মানুষ প্রশ্ন তুলবেন। আর সেখানে এইসব যেসব আসছে কল রেকর্ড, জানি না কি ব্যাপার স্যাপার রয়েছে, আরো তো সব কল রেকর্ড রয়েছে বলে বলা হচ্ছে, তো জানি না তার মধ্যে আবার উনারও কিছু গলা টলা কোথাও আসবে কিনা আগামী দিনে। দর্শক কি বলবেন, আপনাদের কি মনে হয় দেবকে কি এরকম ভাবেন, সত্যি কি এরকম চাকরি বাকরি দেওয়ার নাম করে লোককে দিয়ে টাকা পয়সা তুলতে পারেন? তবে পাচারের টাকাতে যখন সিনেমা করেছেন বলে অভিযোগটা এসছে, তো এই অভিযোগটাকে কি একেবারে উড়িয়ে দেওয়া যাবে দর্শক? আমার মনে হয় তদন্তের বিষয়। এজেন্সি যখন তদন্ত করছে নিয়োগ দুর্নীতি, এজেন্টদেরকেও ধরার চেষ্টা করছে যে কোথা থেকে কি সব টাকা পয়সা এদিক ওদিক হয়েছে, আমার মনে হয় এই রামকে ধরেও তদন্ত করা উচিত। তৃণমূল নেতার সঙ্গে কথোপকথন পরিষ্কার বুঝতে পারছেন তো? তো কথা মানে সত্যি তদন্তের আওতায় আনা উচিত যে রাম কেন এইসব টাকা পয়সা তুলেছেন, কার ভরসায় তুলেছেন, কাকে দিয়েছেন টাকা পয়সা বা কার জন্য খরচ করেছেন, করে সঠিক তথ্য বের করা উচিত। আবার এইসব বেশি হলে আবার না আবার মিঠুনদা অমকদা তমকদার কাছে আবার না আবার ছুটে চলে যান দেব, যা দেখতে পাচ্ছি। দর্শক কি বলবেন, যা বলার বলবেন, এবং যে অভিযোগটা উনি বলছেন, মানে যে ষড়যন্ত্রের কথা যেটা বললেন যে খুন করার প্ল্যানিং হচ্ছে, এটা কি ধরনের কথা? তো দিন আপনার পুলিশকে বলুন ধরতে, কারা কোথায় প্ল্যানিংটা করছে, হয়ে গেলে খুন হয়ে গেলে কি করবেন নাকি এখনই ধরতে বলুন না দেখি, নাকি আবার এখনই ধরার প্ল্যান হচ্ছে বলে উনি কথাটা ভাসিয়ে দিলেন যে তার কোনো চান্স নেই, সমস্যায় পড়ে যাব, কিছু লোককে এই মুহূর্তে ধরে ফেলতে হবে, চলো এই কথাটা এখন বলে রাখি, তারপর পুলিশের নজরে আনার কথা বললাম, এবার পুলিশ আন্দাজ করে করে লাইন ধরে নেতাদেরকে সব বেঁধে ফেলুক, ভোটটা মাঝখান থেকে বের করে নিয়ে চলে যাব, এটাও আবার কোনো প্ল্যান নেই তো এই কথাটা এইভাবে বলার পেছনে? দর্শক ভাবছি এ দেব কিন্তু গভীর জলের ফিস, দর্শক অতটা সহজ সরল ভাববেন না। দর্শক যদি কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।